মেটাল ক্রিস্টাল, এখানে যে দানাগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা কিন্তু কাচ না, এগুলো ক্রিস্টাল, ক্রিস্টালের দানা।
কাজ না, ক্রিস্টালের দানা দিয়ে
এগুলো কি সরাসরি Chinese imported?
hundred percent imported product. এই একটা জিনিস নিয়ে আসছে যে কাবা শরীফের দৃশ্যটা দেখেন আপনি, আলহামদুলিল্লাহ এত সুন্দর, এত চমৎকার।
কাবা শরীফ,
বাংলাদেশে আর কেউ সেকেন্ড পিস আনছে কিনা আমার জানা নাই। এটা তো মেটাল, আপনি ভাঙবে কি? খুবই সুন্দর, খুবই সুন্দর।
অসাধারণ ভাই, চমৎকার।
এই যে এটা সিঙ্গেল নিয়ে আসছি,
এই যে দেখেন একটা হাউস বোট, কি সুন্দর, হাজার টাকা।
এগুলো একেবারে লিমিটেড স্টক, একেবারে লিমিটেড স্টক, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জটা কি ফ্রি থাকবে? পিছনের দৃশ্যটা তো আমার চোখে লেগে গেছে।
সেই সেই ভাই একেবারে খুব অসাধারণ একটা দৃশ্য দেখেন।
ওয়াও
আফরা কালেকশন থেকে কোনো ধরনের কোনো প্রোডাক্ট অথবা কোনো রিভিউ যদি খারাপ দেখাতে পারে, বিজনেস ছেড়ে দেবো ভাই। ঘরের দেয়ালকে দশ গুণ সৌন্দর্য করার জন্য আজকে আকর্ষণীয় জিনিস নিয়ে আসছি ভাই,
ভাই, সুন্দর কিন্তু সবাই করতে চায়, কিন্তু হইতে হবে সবচেয়ে সুন্দর।
সবচেয়ে সুন্দর ইনশাল্লাহ।
কিভাবে হবে ভাই?
কিভাবে হবে এই যে আমরা দেখা দিচ্ছি দেখেন, এগুলো সম্পূর্ণ ক্রিস্টালের, মেটাল ক্রিস্টাল।
ও মাই গড, এগুলো কি মেটাল ক্রিস্টালের?
আপনার যে কোনো দেয়াল হোক না কেন, আপনার এই জিনিসগুলো লাগাইলে দেয়ালের লুকটা চেঞ্জ হয়ে আসবে ইনশাল্লাহ।
ও মাই গড। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, আজকে আমরা দেয়ালের জন্য কিছু ওয়াল ফ্রেম নিয়ে আসছি, যেগুলো থাকবে সম্পূর্ণ মেটাল ক্রিস্টাল কম্বিনেশন করা। আচ্ছা, এগুলোর কোয়ালিটি কিংবা দেখতে কেমন হবে, দেখার সৌন্দর্য আমরা যদি একটু একে একে দেখাই।
এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ, এই যে ফ্রেমটা যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ মেটালের,
আচ্ছা, এই সাইড ফ্রেম, উপর ফ্রেম, ডানে বামে উপরে নিচে মেটাল।
সব মেটাল। আর এটা এক জাতীয় বোর্ডের উপরে ক্রিস্টালের দানা দেওয়া।
আচ্ছা আচ্ছা, ওকে। আজকের এটা কি total combo package?
এক কম্বো প্যাকেজ, এটা হলো সেট, তিন পিসের একটা সেট।
যেমন এখানে আমি দুটো নৌকা বাঁধা দেখতেছি, এখানে একটা নৌকা অলরেডি মনে হয় দিঘির মাঝখানে চলে আসছে।
জি, দিঘির মাঝখানে চলে আসছে, আর এটা বাঁধা আছে,
আচ্ছা ওকে, আর এইটা হইতেছে নৌকাগুলো উপরে তোলানো হয়েছে। এই তিনটা মিলে হচ্ছে একটা সিনারিও।
উপরে তোলা হয়েছে একটা seat.
আচ্ছা, এগুলো কি সরাসরি Chinese imported?
Hundred percent imported product, hundred.
অনলাইনে কিন্তু অনেকে চাইনিজ বলে লোকাল প্রোডাক্ট বলে ধরিয়ে দেয়।
শরীফ ভাইয়ের চিনে না এমন কোনো লোক নাই আলহামদুলিল্লাহ। আজকে চার পাঁচ বছর অনলাইনে আছে।
আচ্ছা
শরীফ ভাইয়ের কথায় কাজে প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন, এক পার্সেন্টও কম পাবেন না ইনশাল্লাহ।
ওকে, তাহলে আমরা কোয়ালিটি অনুযায়ী আজকের এই কম্বো প্যাকেজটার প্রাইস কত থাকবে?
আচ্ছা, এটা সাইজটা হচ্ছে আপনার এভাবে হচ্ছে, এটা হচ্ছে এভাবে হচ্ছে চব্বিশ, আর এভাবে হচ্ছে আপনার বত্রিশ।
সাইজটা জানি আগে। হ্যাঁ, আচ্ছা, চব্বিশ বাই বত্রিশ,
তো দেন হচ্ছে চব্বিশ বাই বত্রিশ এক একটা, পুরো সেটটা হচ্ছে উনষাট ইঞ্চি, উনষাট ইঞ্চি।
উনষাট ইঞ্চি। তার মানে যদি এইরকম একটা ওয়াল থাকে ড্রয়িং এ, তিনটা ছবি একসাথে লাগাই দিলে, কিংবা তিনটা তিন জায়গায় লাগানো যেতে পারে।
জি, তিনটা আপনি সেপারেটও লাগাইতে পারেন, আর আপনার দেয়াল যদি বড় হয় তাহলে আপনি এইভাবে সেট আপটা দিলে হচ্ছে সবচেয়ে সুন্দর, একদম পুরো লোকটা চলে আসলো আর কি।
প্রবাসী ভাইদের নিজেদের বাড়ি যেটা দেয়াল কিন্তু বড় সড়ই থাকে, তাদের জন্য আজকে এইটার কি অফার দিবেন বলেন?
জি জি। আচ্ছা, এই প্রোডাক্টটার আমাদের রেগুলার প্রাইস ছিল একুশ হাজার পাঁচশো টাকা এই কম্বো প্যাকেজটা।
এই কম্বো প্যাকেজটা
দেন হচ্ছে আজকে আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা সেট।
আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা মেটাল ক্রিস্টাল, এখানে যে দানাগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা কিন্তু কাচ না, এগুলো ক্রিস্টাল, ক্রিস্টালের দানা।
কাজ না, ক্রিস্টালের দানা দিয়ে
এরকম এক দুই তিনটা মিলায় প্যাকেজের দাম হচ্ছে,
তিন আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জটা কি ফ্রি থাকবে? ওকে, তো এখানে নিচে আমরা আরো কিছু ডিজাইন দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আপনার ফাইবারের, এটা হচ্ছে ফাইবারের ফাইবারের প্রোডাক্ট আমি একটু পরে দেখাই।
ওকে,
এই প্রোডাক্টটা রাখার কারণ হচ্ছে অনেকেই বলবে যে শরীফ ভাই অনেক ছোট এটার তুলনায় এটা, কিন্তু এটার দাম বেশি, এটার দাম কম কেন?
আচ্ছা ভিউয়ার্স, এখানে কিন্তু কিছু কোয়ালিটির বিষয় আছে। ওপরে যেমন মেটাল ক্রিস্টাল, নিচেরটা হচ্ছে ফাইবার।
মেটাল ক্রিস্টাল ফাইবার
আচ্ছা, তো এই দুইটার ভিতরে দামের তফাৎ কিরকম?
পাঁচ হাজার টাকা ডিস্টেন্স,
মানে কি ওটা আঠারো হইলে এটা তেরো হাজার, মানে এইখানে নিচের সেটটার দাম তেরো হাজার, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা। এটা তেরো হাজার, এটা কিন্তু বড় সাইজ দেখা যায়।
ও, এটা তো ওইটার চাইতেও মনে হইতেছে অনেক বড়।
আপনি এই যে ভাইয়া এটা দেখাই দিয়ে, যেহেতু আপনি বলছেন এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের, দেন যার কারণে দামটা কম
ওকে, আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা যদি লং টাইম কোয়ালিটির কথা চিন্তা করেন, মেটাল তো ফাইবারের চেয়ে বেশি টেকসই।
অবশ্যই।
ওকে, তো এগুলো ক্লিন টিন করা যায় তো ভাই?
এটা হচ্ছে আপনার শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে অথবা ডাস্টার করতে হবে।
আচ্ছা, তো আমরা আরো কিছু কালেকশন দেখাই।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে আমাদের তিনটা কালার হবে। এই যে যেহেতু ফাইবারেরটা ধরছি, ফাইবারেরটা দেখাই দিচ্ছি। এই ফাইবারেরটা হচ্ছে আমাদের তিনটা কালার।
আচ্ছা,
এই
তা ফাইবারের সেটটার দাম কত আসবে ভাই?
তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা হলো ফাইবারের সেটটার দাম।
তেরো হাজার পাঁচশো। আমরা ফাইবারের আরো ডিজাইন দেখাই দিচ্ছি।
এই যে ডিজাইনটা,
ও নাইস।
দেন হচ্ছে এই যে এটা হবে এইভাবে সেট আপ।
আচ্ছা, সিনারি কিন্তু যত দূর থেকে দেখবেন
সিনারি গড়ি যত দূর থেকে দেখবেন ততই ভালো লাগে, ততই
তত সুন্দর লাগবে। এটার সৌন্দর্যতা এখন দেখেন, নিচে কিন্তু পুরো ফুটে আছে।
ফুটে আছে।
উপরেরটার দাম আঠারো হাজার পাঁচশো
এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা আর তেরো হাজার পাঁচশো টাকা।
আর নিচেরটার দাম হচ্ছে ওকে এক সপ্তাহের জন্য।
আর এই অফার অনলি এক সপ্তাহ, এক সপ্তাহের জন্য। এই যে ফাইবারের মধ্যে আমাদের এ আর একটা সেট আছে, এই সেটটার দাম হচ্ছে আমাদের তেরো হাজার পাঁচশো টাকা,
ওকে, এইখানে দেখেন একটা পাতা, এই পাশে মাঝখানে টোটাল একটা সার্কেল প্ল্যান, আর এই পাশে আর একটা পাতা। এই তিনটা মিলে হচ্ছে একটা কমপ্লিট প্যাকেজ।
তেরো হাজার পাঁচশো টাকা। এখন আপনি সেটটা নিলেন, নেওয়ার পরে পুরোটা লাগান, এভাবে লাগাইতে পারেন।
এটার দাম হুম
দেন হচ্ছে না আপনার একটা দেয়ালের মধ্যে এটা লাগাইলেন, এটা আপনি যে কোনো একটা পিলারের মধ্যে লাগাই দিতে পারলেন, এমন সুন্দর যে কোনো একটা কর্নারের মধ্যে লাগাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা দেখতে এমনিও সুন্দর লাগবে। বাহ, চমৎকার, অসাধারণ অসাধারণ।
চতুর্দিকে সুবিধা আছে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা হলো সেট।
ওকে,
আচ্ছা, আমরা আবার আমাদের সেটের মধ্যে চলে আসি। মেটালের যে সেটটা, ওটাও নৌকা, এটাও আরেকটা নৌকা, নৌকার মধ্যে শিপের মধ্যে।
আচ্ছা, ওকে,
এটাও আমাদের হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা সেট।
এইটাও কিন্তু মেটাল ক্রিস্টালের একটা চমৎকার কম্বো।
এটাও কিন্তু শিপের মধ্যে আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
ওই এই একটা ডিজাইন দেখাইলাম,
এই পাশে আমরা কিন্তু একটা ডিজাইন দেখেছি, এটা কিন্তু আরো চমৎকার আর একটা ডিজাইন।
ডিজাইন দেখাইছি, এটা আরেকটা ডিজাইন আরো চমৎকার। এটার দামও থাকতেছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এর দামও কিন্তু থাকতেছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আর এটা তিনটা মিলাই কিন্তু নিতে হবে, মানে কেউ যদি বলেন ভাই আলাদা একটা দেন, এটা কখনো সম্ভব না।
তিনটা মিলে একটা সেট। এই যে সেট, না আজকে যা দেখাইতেছি সব সেট, এখানে সিঙ্গেল কারোটাই হবে না, কোনোটাই হবে না।
ওকে, সিঙ্গেলের প্রচুর কালেকশন আছে আফরা কালেকশনে, বাট আজকে আমরা কম্বো দেখাচ্ছি, যেহেতু সামনে ঈদ, অনেকেই নতুন ফ্ল্যাট বুকিং পেয়েছেন, সুন্দর করে সাজাবেন বছরের এই সময়টাতে, তাদের জন্য কিন্তু এটা
জি। আচ্ছা, এই একটা জিনিস নিয়ে আসছে হচ্ছে যে কাবা শরীফের দৃশ্যটা দেখেন আপনি।
কাবা শরীফ।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর, এত চমৎকার, বাংলাদেশে আর কেউ সেকেন্ড পিস আনছে কিনা আমার জানা নাই। দেখেন কত সুন্দর,
এই যে দেখেন, মানে হাজিদের সম্মেলন সম্বলিত একটা কাবা, অসাধারণ। এখানে তিন তিনটে কাবা, কাবার সিনারিও দেখেন, কাবার রাতের দৃশ্য, অসাধারণ সিনারিও, চমৎকার।
খুবই সুন্দর। তিন তিনটা কাবা,
আচ্ছা, এখানে প্রাইস
একই দাম আঠারো হাজার পাঁচশো টাকা,
আঠারো হাজার পাঁচশো টাকা, যেখানে একটি টাকা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ নেওয়া হবে না।
ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এগুলো ভাঙা ফাটার কোনো সম্ভাবনা?
ভাঙ্গা ফাটা, এটা তো বাই মেটাল, এটা তো মেটাল, আপনি ভাঙবে কি? এটা তো মেটাল, এটা তো ভাঙ্গা ফাটার অপশন নাই, সম্পূর্ণ মেটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন দেখাই, আমাদের সাথেই থাকবেন। অনেক সুন্দর সুন্দর সিনারি কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাতে পারবো।
এই যে দেখেন, এই আরেকটা দৃশ্য, এই যে আরেকটা দেখেন ভাই, কোনটাতে কোন
ও হো, অসাধারণ ভাই, চমৎকার।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এই পাতাটা দেখেন আপনি কত সুন্দর করে নিখুঁত ভাবে উঠে নিয়ে আসেন।
আর এই পাতার ভেতরে কিন্তু দেখেন পুরো ক্রিস্টাল বসানো। এগুলো কিন্তু
আপনি এটা নেওয়ার পরে পুরো সেটটা নেওয়া নিলেন, আপনি কিন্তু তিনটা তিনটা রুমও চাইলে লাগাইতে পারলেন,
তিন রুমে তিনটা লাগাবেন, তিনটে রুমই হয়ে যাবে five star room.
Five star hotel, খুব সুন্দর।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
দেখেন ভাই, পিছনের দৃশ্যটা তো আমার চোখে লেগে গেছে।
পিছনে দেখেন আরেকটা দৃশ্য আছে, সেই সেই ভাই একেবারে খুব অসাধারণ একটা দৃশ্য দেখেন।
ওয়াও, এইটা তো ভাই
এগুলো আপনি যদি সেকেন্ড পিস চান শরীফ ভাইও দিতে পারবে না, এগুলো খুব লিমিটেড স্টক।
মানে অ্যান্টিক বলতে পারেন নাকি, মানে নতুন এসে অ্যান্টিক হয়ে গেছে।
হ্যাঁ, একদম লিমিটেড স্টক, অ্যান্টিক হয়ে গেছে। একই দাম থাকতেছে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
দেন হচ্ছে এই যে পিছনে আরেকটা দেখেন,
এই যে দেখেন পেছনে আমরা পাইরেটস এর জাহাজ দেখাবো।
এই যে এটাও একই দাম থাকতেছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা,
পাইরেটস এর জাহাজ দেখেন, তিন ফ্রেমে তিনটা জাহাজ,
আঠারো হাজার পাঁচশো টাকা। এটাও আঠারো হাজার পাঁচশো টাকা সেট।
আঠারো হাজার পাঁচশো টাকা।
এগুলো সিঙ্গেল চাইলে কাউকে দেওয়া হবে না, এটা সম্পূর্ণ সেট নিতে হবে।
ওকে, শুধুমাত্র সেট। ওকে, শুধুমাত্র সেট কিনতে হবে।
সেট, এটা আট এবার সেট, এবার সবার জন্য সেট নিয়ে আসছে। সেটের অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই সেট দেন, সেট দেন, সেট দেন, এই জন্য সেট দিয়ে আসলাম। কাবা শরীফের আরেকটা দৃশ্য দেখেন আপনার, এই যে এটা আবার আরেকটা কাবা,
ওকে, আচ্ছা, পেছনে কিন্তু আরেকটা কাবা, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ।
আরেকটা কাবা, খুবই সুন্দর দেখেন আপনার, কোনোটার সাথে কোনোটা মিলবে না। এখন হচ্ছে আপনি নিয়ে সেট আপ করতে পারলেন, দেন হচ্ছে আমি এটা মাঝে রাখছি, আপনি এটাতে সাইডে দিতে পারলেন।
হ্যাঁ, কেউ মসজিদ মাদ্রাসার জন্য কিন্তু চাইলে গিফট করতে পারে,
হ্যাঁ হ্যাঁ, অনেকে দিতে পারতেছে, নিতেছে, অনেকে নিতেছে।
বাসার জন্য তো নিবেনই ভাই।
বাসার জন্য তো নিবেন, আপনি একটা মসজিদে একটা জিনিস গিফট করলেন, আপনি এই জিনিসটা দেন, এর চেয়ে সুন্দর কোনো গিফট হয় না।
হুম, না একবারে ভাই, তারপরে প্রিমিয়াম জিনিস, মানে কাউকে উপহার দিলেও সে মানে মাথায় করে রাখবে এরকম জিনিস।
দেন হচ্ছে আপনি একটা মাদ্রাসায় দিলেন, খুবই কোয়ালিটি। এটাও আর একই দাম আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আচ্ছা, আমরা এদিকে চলে যাই। এটা আবার আরেকটা বড় সাইজ, এক সাইজ বড়। আমরা এই সাইজটাই আগে দেখাই।
ওকে,
দেন এই যে আরেকটা দেখেন, একই দাম থাকতেছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আমরা সাইজগুলো মিলিয়ে আপনাদেরকে সেটগুলো দেখাচ্ছি।
জি, এটা হলো দুই পিসের সেট আসছে এবার, দুই পিসের সেট,
দুই পিসের, দুই পিসের সেটের তো তাহলে দাম কম মনে হয় নাকি?
দাম কম।
দুই পিসের সেটের দাম কত ভাই?
দুই পিস সেটের দাম হচ্ছে বারো হাজার।
বারো হাজার টাকা।
জি জি,
দেখেন দুই পিস সেটের দাম হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার,
তিন পিসের দাম দেখেন আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট এটাতে।
ওকে, আচ্ছা
আপনার গোলাপের মধ্যে আরেকটা সেট আছে,
আচ্ছা, আপনারা যদি গোলাপ, কাঠ গোলাপ নাকি একবারে?
গোলাপ, কাঠ গোলাপ, রোজ গোলাপ, যে যেটাই বলেন, এত সুন্দর গোলাপ, ভালোবাসার গোলাপ আর কি যেটাকে বলা হয়।
হ্যাঁ, ওকে,
এটা আবার তিন পিসের সেট আসছে, এটা হলো আঠারো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা গোলাপ আবার তিন পিসের সেট।
তিন পিসের সেট। এটা হলো
আর এগুলা কিন্তু সব ইম্পোর্টেড আইটেম, কোনোগুলোই local item না।
hundred percent Chinese, hundred percent Chinese. কেউ যদি প্রুফ দিতে পারে যে ভাই এটা বাংলাদেশি বা এই টোটালটা ফ্রি, না না টোটালটাই ফ্রি।
আচ্ছা, মেড ইন জিঞ্জিরা না কিন্তু।
আর আরেকটা কথা বলতে চাই যে শরীফ ভাই অনলাইনে আছে আজকে পাঁচ বছর আলহামদুলিল্লাহ।
আর এগুলো হুম
আফরা কালেকশন থেকে কোনো ধরনের কোনো প্রোডাক্ট অথবা কোনো রিভিউ যদি খারাপ দেখাতে পারে, বিজনেস ছেড়ে দেবো ভাই, কিন্তু আত্মসম্মান থাকতে হবে।
ওকে, কোয়ালিটি প্রোডাক্ট। আর সবচেয়ে বড় কথাটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে।
আঠারো হাজার পাঁচশো টাকা। জি জি, আঠারো হাজার।
এই দোকানে আপনি জেনে অবাক হবেন, এক হাজারের উপরে ঘড়ির মডেল শুধু ডিসপ্লেতে আছে, যার ছয়টা করে কালার কালেকশন যদি বলি ছয় হাজার কালেকশন ইনস্ট্যান্ট এক ছাদের নিচে পেয়ে যাবেন।
দেন হচ্ছে এই যে এটাও আপনার দুই পিসের সেট আসছে এবার, দুই পিসের সেট হচ্ছে বারো হাজার, বারো হাজার টাকা।
দুই পিসের সেটটা কত? বারো হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি, totally delivery.
ডেলিভারি চার্জ লাগতেছে না। আচ্ছা, আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা সেক্ষেত্রে?
আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের এই নাম্বার দোনোটাই শরীফ ভাইয়ের কাছে থাকে, এই বিকাশ পার্সোনাল, নিচেরটা হচ্ছে নগদ।
আচ্ছা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা শুধু অ্যাডভান্স করবে, অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দিবে, অক্ষত অবস্থায় শরীফ ভাইয়ের দায়িত্ব।
ওকে, আচ্ছা, অনেকেই তো ভাই অনলাইনে ক্যাশ অন ডেলিভারি দেয়, আপনি পাঁচশো টাকা নিচ্ছেন, অনেকেই তো ভাবতে পারে যে এই টাকাটা যে দিলাম আমি প্রোডাক্ট পাবো তো, মেরে খাবে না তো, ভয়েরও তো কিছু থাকে
ভাই আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে শরীফ ভাইয়ের চার চারটা শোরুম। এই শোরুমটা আমরা শুধু রাখছি হচ্ছে এই ভিডিও করার জন্য।
ভিডিও করার জন্য।
আমাদের তিন তিনটা শোরুম পাইকারি অলওয়েজ আলহামদুলিল্লাহ। আর শরীফ ভাই পাঁচশো টাকা খাওয়ার মতো লোক না, এটা আপনারা জানেন যেহেতু।
আচ্ছা, একটা কাজ করব তাহলে, আমরা আপনাকে যখন প্রোডাক্টের জন্য নক দিব, ভিডিও কল করে আপনাকে দেখতে চাইবো, আপনার দোকান দেখতে চাইবো, সেটা আপনি অবশ্যই করে দিবেন।
জি হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই,
কারণ যদি আপনার তিন চারটা দোকান ঢাকা নিউ মার্কেটের মতো জায়গায় থাকে, পাঁচশো নিয়ে উড়ে যাবেন না, এটা আমরাও বিশ্বাস করি।
না না সেটাই।
আচ্ছা, তো এরপরে কি আছে?
আচ্ছা, এই যে এটা সিঙ্গেল নিয়ে আসছি, এটা সিঙ্গেল,
আচ্ছা, সিঙ্গেল। ভাই সিঙ্গেল তো ধরেন মধ্যবিত্ত শখ পূরণ হয়ে যাবে, সিঙ্গেলের দাম কিরকম পড়বে?
হুম, এটা সিঙ্গেল, এটা হচ্ছে আপনার চব্বিশ, মাইপা দিচ্ছি আমি,
আচ্ছা, এটা আমরা মেপে দেখাচ্ছি, মেজারমেন্টে যাতে কোনো ভুল না হয়, আপনারা আপনাদের জায়গা মেজারমেন্ট করেই হয়তো অর্ডারটা করবেন।
মেজারমেন্ট ভুল না হয়। এটা হচ্ছে চব্বিশ বাই আপনার চব্বিশ বাই ছত্রিশ, এটার দাম হচ্ছে আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
ছত্রিশ, সাত হাজার টাকা। আচ্ছা, ওকে,
এই একটা কালার, দেন হচ্ছে এই যে শীতের মধ্যে আর একটা কালার সিঙ্গেল, এটা একটা কালার সাত হাজার টাকা, খুবই সুন্দর।
সিঙ্গেল পাইরেক্স দেখেন সাত হাজার টাকা। ওকে,
এই যে এই যে এটা দেখেন একই দাম সাত হাজার টাকা,
এই যে দেখেন একটা হাউস বোট, কি সুন্দর, সাত হাজার টাকা।
সাত সাত হাজার টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর, লাক্সারিয়াস,
মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ, লোভ লাগানো। এই যে দেখেন এই পাশে আর একটা আছে সাত হাজার টাকা, এই পাশে একটা আছে।
অনেক সুন্দর। সাত হাজার,
ভাই এই দুইটা মিলায় যদি আবার প্যাকেজ করে ফেলতেন না, এই দুটো কিন্তু খুব, দুটো প্যাকেজ করলে পাঁচশো টাকা কম।
পাঁচশো টাকা কম যান, আপনি পাঁচশো টাকা কম যান।
এক্সক্লুসিভ কিন্তু দুইটা দেখেন, অসাধারণ, চমৎকার।
খুব সুন্দর, খুবই সুন্দর।
ভাই সিঙ্গেলের ভিতরে আরো কিছু দেখান না।
দেন হচ্ছে সিঙ্গেলের মধ্যে আরেকটা আছে, ওটা দেখাও। আসলে আমাদের জায়গা ছোট তো, যার কারণে প্রবলেম হয়ে যায়।
আচ্ছা না ভাই, জায়গা বড়, আপনার প্রোডাক্ট বেশি, এটা বলেন না কেন? এই যে দেখেন সাত হাজার টাকা,
এই যে আরেকটা সাত হাজার টাকা। এগুলো একেবারে লিমিটেড স্টক, একেবারে লিমিটেড স্টক।
এটাও সাত হাজার।
এটাও সাত হাজার,
এখানেও কিন্তু দুইটার একটা মিল আছে, দুইটা একসাথে নিলে পাঁচশো কম।
মিল আছেন পাঁচশো টাকা কম।
ওকে,
আচ্ছা, আমরা এবার আরেকটা সেট দেখাই, বড়র মধ্যে বড় কাবা।
বড় কাবা, মানে সাইজে প্রচুর বড় হবে,
বড় কাবা আগে যেটা দেখ সাইজে হচ্ছে ওই যে আগে যেটা দেখাইছি হচ্ছে আপনার এই চব্বিশ বাই বত্রিশ, আর এটা হচ্ছে চব্বিশ বাই ছত্রিশ, ছত্রিশ।
ছত্রিশ, মানে দুই ফিট বাই তিন ফিট,
এটা হচ্ছে আমাদের হচ্ছে এক দুই ফিট বাই তিন ফিট। এই এটা হচ্ছে আমাদের একুশ হাজার টাকা
একুশ হাজার টাকা টোটাল কম্বো।
টোটাল কম্বো।
ওকে, আমরা একটু পাশে দাঁড় করায় সাইজটা বুঝাই দেই যে আসলেই সাইজটা বেশ কম আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ আপনার
মানে আপনার টাকা কেউ ফুচুকি দিয়ে নিয়ে যাক সেটা আসলে না, আমরা কথা কাজে মিল রাখার চেষ্টা করব।
না। আরেকটা জিনিস হচ্ছে বারবারে বলি, শরীফের কথায় কাজে প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন, এক পার্সেন্ট কম পাবেন আপনি প্রোডাক্ট নেওয়ার দরকার নাই ভাই।
ওকে,
অন্তত পক্ষে আমার দোকানগুলোতে আইসা ভিজিট করে এক কাপ কফি খেয়ে যাবেন ফ্রিতে, কোনো টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
তারপরেও প্রোডাক্টে কোনো কম্প্রোমাইজ নাই, আর দেন হচ্ছে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই।
ওকে। আচ্ছা, আমাদের হাতে প্রোডাক্ট পৌঁছানোর পরে ভাঙা যদি কোনোভাবেই পৌঁছায়, ওটা কি আপনি রিপ্লেস করে দিবেন ভাই সাথে সাথে?
সাথে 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 হান্ড্রেড পার্সেন্ট।
মানে এতদিনের ব্যবসার সুনাম তো নষ্ট করতে চাইবেন না অবশ্যই।
না না, ব্যবসায় আপনার আমি দুই হাজার সাল থেকে আজকে পঁচিশ বছর আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, ওই পিছনেরটাও কি বড় সেট?
এটাও বড় সেট এই কাবার মধ্যে,
আচ্ছা, এই সেটটার দাম কি একুশ হাজার?
এই সেটটার দাম হচ্ছে আমাদের একুশ হাজার।
আচ্ছা, আপনি বলতেছিলেন আরো কিছু সেট আছে গোলাপের ভেতরে, এই যে আঠারো হাজার পাঁচশোর ভিতরে ফুলের দেখেন।
আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে আর একটা সেট আছে, এই আর একটা সেট আছে ফুলের আঠারো হাজার পাঁচশো।
ওকে
আর আরেকটা হলো আপনার একদম ব্ল্যাক গোলাপ,
ওকে, এই দেখেন কালো গোলাপ,
কালো গোলাপ, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো আঠারো হাজার পাঁচশো টাকা।
অসম্ভব সুন্দর, আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আবারও বলি হচ্ছে আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka new market area, Chandrima super মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার তিরাশি, পঁয়ষট্টি, ছিয়াশি, চৌষট্টি, চার চারটা শোরুম আলহামদুলিল্লাহ। তো যারা অর্ডার করবেন শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন।
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।